ঠাকুর ও মাকে নিয়ে আমি ঠাকুরের বই থেকে পাঠ করে শোনাব। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে আমি ঠাকুরের শ্রীরামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি থেকে কিছু অংশ পাঠ করছি। দক্ষিণেশ্বরে লক্ষ্মীদেবী বলছেন, আমরা তখন নহবতে থাকতাম। ঠাকুরের শোবার বসবার ঘরখানি লোকজন থাকলে তিনি ইশারায় নাকের কাছে একটি গোল চিহ্ন দেখিয়ে মাকে বোঝাতেন। মার নাকের নথ ছিল। আবার নহবতকে বলতেন খাঁচা। আমাদের দুজনকে সুখ আর শাড়ি বলতেন। এধারে মার নামও সারদা। মা কালীর প্রসাদ, ফল মূল মিষ্টি ঠাকুরের ঘরে নামলে ঠাকুর রামলালকে বলতেন, ওই নাকের কাছে ওইরূপ চিহ্ন দেখিয়ে বলতেন, ওরে খাঁচায় সুখ শাড়ি আছে, ফল মূল ছোলা টোলা কিছু দিয়ে আয়। বাইরের লোক বুঝতো বুঝি সত্যি সত্যি পাখি আছে। মাস্টার মশাইয়েরও প্রথম ওই রূপ ধারণা হয়েছিল। নানান জায়গার মেয়েরা সব এসে মাকে কত কি বলতো। ঠাকুরের কানে মাঝে মাঝে যেসব কথা যেত, তিনি মাকে বলতেন, দেখো ওরা সব এসে হাঁসপুকুরে চারধারে ঘুরে বেড়ায়, আর আমায় দেখে শুনে গিয়ে সব আপনাদের ভেতরে কত কি কথাবার্তা কয়, আমি সব টের পাই। বলে এর সবই ভালো, তবে ওই যে রাত্রিরে স্ত্রীর সঙ্গে এক স্তরে শোয় না, এই যা। ওদের কথাবার্তা তুমি শুনোনি বাপু। ঠাকুর মাকে বললেন, ওরা সব বলবে আমার মন ফেরাতে, ওষুধ পালা করতে। দেখো বাপু, তাদের কথায় আমার ওষুধ পালা করোনি। আমার সব আছে, তবে ভগবানের জন্য সব শক্তি তাতে দিয়ে রেখেছি। মা আলতো আলতো ভাষায় জবাব দিতেন, না না, সে কি কথা। নহবতে তখন ওইটুকু ঘরে কিন্তু কি করে যে কুলিয়ে যেত তাই এখন ভাবি। ঠাকুরেরই খেলা। মা, আমি, আরও একটি মেয়ে। আবার কলকাতা থেকে কখনো কখনো স্ত্রী ভক্তেরা গিয়ে থাকতেন। কামারহাটি গোলাপের মা মাঝে মাঝে থাকতেন। তার মস্ত মোটাসোটা শরীর ছিল। ওই তো একটুখানি ঘর, কিন্তু তার মধ্যেই কত বৃহৎ সংসার। আমাদের সব জিনিসপত্র রাখবার সাজ সরঞ্জাম, তেল, নুন, লঙ্কা, তেজপাতা, ফোড়ন, মশলা, সবই থাকতো ওইটুকু ঘরের মধ্যে। আবার খাবার জলের জ্বালা, আর ঠাকুরের পেট খারাপ, তার জন্য অনেক রকম পথ্যের জোগাড় থাকতো। কই, শিঙ্গি, মাগুর, জিওল মাছ সব যেমন পাওয়া যায় যখন যেরকম। ঠাকুরের তো রাত্রে বেশি ঘুম হতো না, অন্ধকার থাকতে থাকতে তিনি বেড়াতে বেড়াতে নহবত পানে এসে আমাকে ডাকতেন, ও লক্ষ্মী, লক্ষ্মী ওঠ, তোর খুড়িকে তোল, আর কত ঘুমোবি, রাত যে পোহাতে চলল, এইবার কাক কোকিল ডাকলো বলে মার নাম কর। শীতের সময় ঠাকুরের সাড়া পেলে মাঝে মাঝে মার লেপের ভেতর থেকে শুয়ে শুয়ে লক্ষ্মী দিদি বলছে আমাকে আস্তে আস্তে মা বলতো, তুই চুপ কর, ওর চোখে ঘুম নাই, এখনও উঠবার সময় হয় নাই, কাল কোকিল কাক কোকিল ডাকে ডাক ডাকে নাই, সাড়া দিস না। সাড়া না পেলে তিনি নিজে উপরে উঠে, ঠাকুর আবার কি করতেন, সাড়া না পেলে তিনি নিজে উপরে উঠে জল দরজার গোড়ায় চৌকাঠের ফাঁক দিয়ে বিছানার লেপের ওপরে গড়িয়ে ঢেলে দিতেন। তখন সব ভিজে যাওয়ার ভয়ে তাড়াতাড়ি অগত্যা মা লক্ষ্মী উঠে পড়ত। এক একদিন বিছানাও ভিজে যেত। আজ এই পর্যন্ত ঠাকুর মায়ের কথা পাঠ করলাম। আপনাদের যদি ভালো লাগে আপনারা কমেন্টে জানাবেন। জয় ঠাকুর, জয় মা, জয় ঠাকুর, জয় মা।